এক কেজি পেঁয়াজের দাম হয়েছে আড়াইশো টাকা, মানুষ ইনকাম করতে পারতেছে পাঁচশো টাকা।
হঠাৎ আমাদের উপরে এই গজব আসলো কেন?
আড়াইশো টাকা করে পেঁয়াজ খাইলে আর ছয় হাজার টাকা দিয়ে আর পুরো ফ্যামিলি কেমন কেমন করে চলবে?
প্রিয় দর্শক, স্বাগত জানাচ্ছি চিটাগং লাইভের নিয়মিত আয়োজন সরাসরি জনতা অনুষ্ঠানে। আপনারা সকলে অবগত আছেন পেঁয়াজের দাম একশো টাকা একশো বিশ টাকা থেকে এখন পেঁয়াজের দাম থেমেছে দুশো টাকা এবং দুশো পঞ্চাশ টাকায়। এই মুহূর্তে সাধারণ জনগণ এবং ব্যবসায়ীরা কি ভাবছে এবং তারা কি বলছে, চলুন শুনে আসি তাদের মতামত।
পেঁয়াজের কি করতে হবে জানেন? ওই একটা পলিথিনে বা বেঁধে তরকারির ভিতর দিয়ে আবার ওইটা উঠাই ফেলতে হবে, ওটা আবার আরেক তরকারিতে দিয়ে রান্না করে খাইতে হবে।
গরু মাংস এক হাজার টাকা কেজি, মুরগি একশো আশি দুইশো টাকা কেজি। তো বাঙালি বাত আছে নি কনা, খালি সরকারের ভোট দিতাম ভোট দিতাম।
পেঁয়াজ হঠাৎ করে দাম বাড়াতে তো আমরা খুব মানে যারা ভুক্তভোগী আছে তারা তো খুব ব্যাঘাতের মধ্যে পড়ে গেছে।
ঢাকা অথবা চট্টগ্রামে সেটেল সম্ভ্রান্ত পরিবারের উচ্চশিক্ষিত ও প্রতিষ্ঠিত, অবিবাহিত, ডিভোর্স, বিধবা কিংবা বিপত্নীক পাত্রপাত্রীর খোঁজ পেতে এখনই লগ ইন করুন বিবাহবিডি ডট কম।
ও ভারতে নাকি ঘোষণা করে দিয়েছে মার্চ পর্যন্ত, মাসের শেষ তারিখ পর্যন্ত পেঁয়াজ টোটালে দেবে না, বন্ধ করে দিবে। এই ঘটনা শোনার সাথে সাথে একশো টাকা একশো দশ টাকা পেঁয়াজ ছিল, তৎক্ষণাৎ এনে দুশো টাকা হয়ে গেছে। আমাদের প্রশ্ন, আমরা যারা ভোক্তা ক্রেতা, আমাদের প্রশ্ন হইল এদের তা অনেক আগে আগের অনেক পেঁয়াজ মজুদ ছিল, এই পেঁয়াজ হঠাৎ বাড়লো কেন? হঠাৎ আমাদের উপরে এই গজব আসলো কেন?
সরকার একবার বলছে বেগুনির বিরুদ্ধে পেপিনি খাইতো, এখন পেঁয়াজের বিরুদ্ধে কোনটা খাবে এটা যদি সরকার বলে দেয় তাহলে জনগণের জন্য বেশি সুবিধা হবে।
নিত্য প্রয়োজনীয় জিনিস সবসময় হওয়া উচিত, সহনশীল হওয়া উচিত। কারণ এটার মূল্য যদি অত্যধিক বেড়ে যায়, কারণ যেহেতু এটা সাধারণ যারা নিম্নমানের স্তরের লোক তাদের এটা নিত্য প্রতিদিনের প্রয়োজন হয়, সুতরাং তাদের এটা ক্রয় করার ক্ষমতা থাকে না।
আমরা কি করব? আমাদের কিনে বেশি, আমরা বিক্রি বেশি করব। তো আমরা যদি বেশি দিয়ে কিনে কম কম কীভাবে কী করবো? দুশো টাকা পেঁয়াজ কিনা দুশো টাকা বেচতে হয়, আবার এর মধ্যে যদি দুই কেজি পেঁয়াজ যদি পচা পড়ে ওগুলো আমাদের গায়ে পড়তেছে।
খাদ্যমন্ত্রী বলতেছে আমাদের উন্নয়ন উন্নয়ন হচ্ছে, উন্নয়ন আপনাদের হচ্ছে না আমাদের হচ্ছে? নেতা মন্ত্রী এমপিদেরকে উন্নয়ন হচ্ছে, আমাদের সাধারণ জনগণের কোনো উন্নয়ন হচ্ছে না।
তো পেঁয়াজের দাম তো অতিরিক্ত বেশি, যার কারণে পেঁয়াজ আনলে তো একশো পঁচানব্বই ছিয়ানব্বই টাকা খাতুনগঞ্জে চলে, তো এই জন্য আনলে আমাদের গাড়ি ভাড়া দেওয়া হচ্ছে না, এই জন্য আমরা পেঁয়াজ এখন বিক্রি করতেছি না, আবার তো বন্ধ রাখতেছি। দেখি ব্যবস্থা কি করে সরকার।
একটু ভেবে দেখেন, একটা রিক্সাওয়ালা সে যদি ডেলি দুশো তিনশো টাকা ইনকাম করে, সে যদি এক কেজি পেঁয়াজ নিয়ে যায়, এক কেজি চাউল নিয়ে যায়, তো তার ঘর ভাড়া করতে গিয়ে দেবে, সে চলবে কোত্থেকে, খাবে কোত্থেকে, আমরা চলবো কীভাবে? এভাবে হয়তো আমরা দেশে বসে মরে যাওয়ার মতো অবস্থা। সবাই সবাই তালা আছে, সবাই সব কিছু আছে, কিন্তু আমাদের জনগণের কথা কেউ ভাবতেছে না।